সংখ্যা কমে যাওয়ার ফলে, শূন্য পদ বেড়ে যাওয়ার ফলে যেভাবে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা এক একটা পুলিশ ডিউটি করছে, আমাদের খুব খারাপ লাগছে। তারা আমাদের পরিবারের একজন সদস্য, তাই আওয়াজ তুলতে হবে, মাননীয়াকে স্মরণ করিয়ে দিতে হবে। দু হাজার এগারো সালের আগে মাননীয় অনেক বড় বড় অনেক ডায়লগ তিনি ডেলিভার করেছিলেন, অনেক ডায়লগ তিনি বলেছিলেন। তার মধ্যে একটা ডায়লগ ছিল যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে পারে না, তার নাকি রাজ্য চালাবার ক্ষমতা নয়, তার রাজ্য চালাবার তিনি অযোগ্য, এই ধরনের কথা বলেছিলেন। তো আজকের দিনে দাঁড়িয়ে বলি, যেখানে কেন্দ্রের প্রায় ডিএ ছেচল্লিশ শতাংশ, সেখানে এখানে সেই ক্ষেত্রে আমাদের রাজ্যে মাত্র ছ শতাংশ ডিএ কেন? যদিও কদিন আগে চার শতাংশ ঘোষণা করেছে। আওয়াজ আমাদেরকে তুলতে হবে। অবিলম্বে পুলিশ ও সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থার সাথে সাথে আমরা নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো কিনি তার দামও নিয়ন্ত্রণ করতে হবে। এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। শুধুমাত্র রক্তদান শিবির করলাম, জাতীয় কৃষক দিবস উদযাপন করলাম, অ্যাম্বুলেন্স উদ্বোধন করলাম, এটা সমাধান নয়, এটা বিরোধীদের কাজ নয়। হ্যাঁ, জাতীয় কিষাণ দিবস উদযাপন করা বিরোধীদের কাজ। আমি মনে করি অ্যাম্বুলেন্স উদ্বোধন করা বিরোধীদের কাজ নয়, রক্তদান শিবির করা বিরোধীদের কাজ নয়, এটা শাসকের দায়িত্ব, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে। আপনি নাগরিক, আপনার অধিকার হচ্ছে শাসক আপনাকে স্বাস্থ্য পরিষেবা দেবে। কেন বেসরকারি সংস্থাগুলোকে, আমাদের মতো যারা অপোজিশনের পার্টি করছি, অনেক ক্লাব অনেক এনজিও কে কেন অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে হচ্ছে? অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার দরকার তো সরকারের। সে ব্যর্থ হয়েছে, আপনার ভোট চেয়েছে, ভোট নেওয়ার সময় অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে, ভোট মিটে গিয়েছে, দায়িত্ব সে পালন করছে না, ফলে আমাদেরকে করতে হচ্ছে। যারা আজকে অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। কিন্তু মায়েরা যারা আছেন, আওয়াজ তুলতে হবে আপনাদের সর্বপ্রথম। বাপেরা ভাইরা তো তুলবে, মা বোনেদেরকে আওয়াজ তুলতে হবে। পাঁচশো হাজার আপনাদের হাতে দিচ্ছে, দিয়ে পরিবর্তে আপনাদের কাছ থেকে কি কি কেড়ে নিচ্ছে একটু শুনবেন? মায়ের একটু আওয়াজ দেন, শুনবেন? যারা যে মায়েরা শুনতে চায় একটু হাত তুলুন তো। সব মায়েরাই শুনতে চাইছেন যে পাঁচশো দিয়ে এর পরিবর্তে কি কাটছে আপনাদের কাছ থেকে, কি কেড়ে নিচ্ছে। এটা একটা হাই, এটা কি আছে, কি স্কুল আছে? Junior high school. এখানে আপনাদেরই ছেলে মেয়েরা পড়া করে এরকম হাজার হাজার মানুষ এখানে এসে দাঁড়িয়েছেন, আমাদেরকে শক্তি যোগাচ্ছেন। গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি, আপনারা আমাদের পাশে থাকছেন। ধন্যবাদ জানাই আজকের এই এখানে এসে আমাদের অঞ্চল কমিটিকে, যাদের প্রচেষ্টায় জাতীয় কৃষক দিবস উদযাপনের সাথে সাথে রক্তের যখন হাহাকার দেখা দিচ্ছে, ব্লাড ব্যাংকগুলোতে রক্ত যেভাবে প্রয়োজন আছে সেখানে সম্পূর্ণ হচ্ছে না, এক প্রকার ব্লাড ব্যাংকগুলো রক্ত শূন্য, সেই সময় এগিয়ে এসে রক্ত দিয়েছে প্রায় সাড়ে তিনশোর আশেপাশে মানুষজন। প্রত্যেক রক্তযোদ্ধা, রক্তদাতা সহ যারা ব্লাড ব্যাংকের পক্ষ থেকে এসেছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো আজকে মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়েছে তাদের প্রচেষ্টায় আমাদের এই যে জাতীয় কৃষক দিবস উদযাপন করছি, সাথে সাথে রক্তদান শিবির ও অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য আমরা নতুন একটা অ্যাম্বুলেন্সের উদ্বোধন করছি। এই খবরটা শুধুমাত্র এই এলাকা সীমাবদ্ধ নয়, যাদের প্রচেষ্টায় এলাকা ছাপিয়ে গিয়ে রাজ্য স্তরে পৌঁছাবেন সেই প্ল্যাটফর্ম থেকে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে। সত্যি ভাবতে অবাক লাগে, আর অবশ্যই কিছু প্রশাসন বন্ধুর জন্য সমগ্র প্রশাসনের আজকে বদনাম হয়ে যাচ্ছে। তারপর আমি প্রত্যেককে অনুরোধ করব, পুলিশ আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। যারা পুলিশ কোডের বাইরে গিয়ে কাজ করছে তাদের আমরা বিরোধিতা করি, কিন্তু ওই ওই সমস্ত প্রশাসন বন্ধুদেরকে আমরা স্যালুট জানাই, তাদের পাশে থাকি, যাদের অক্লান্ত পরিশ্রমে প্রচেষ্টায় যারা আজকের ডেটে তাদের হকের ডিএ না পাওয়ার পরেও ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে ডিউটি করে আমাদেরকে নিরাপত্তা প্রদান করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। পুলিশ আমাদের পরিবারের একজন সদস্য। আপনার আমার বাড়ির সন্তানেরাই পুলিশে আছে, আপনার আমার বাড়ির মেয়েরাই পুলিশে ডিউটি করছে, তাদের কথা আমাদের ভাবা দরকার, আমাদের আওয়াজ তোলা দরকার যে কিভাবে প্রায় দেড় লক্ষের বেশি শূন্য পদ আছে পুলিশের, স্বচ্ছভাবে সেটা নিয়োগ হোক। একে তো বেকারত্বের জ্বালায় আমাদের যুব সমাজ জ্বলছে, তার থেকে কিছুটা পরিত্রাণ পেতে পারে, কিছু পরিবার বাঁচতে পারে। ঠিক একইভাবে পুলিশগুলো যেভাবে পদে।